আপনি কি জানেন বর্তমান সময়ে অনেকেই শুধুমাত্র গুগল থেকে আইডিয়া নিয়ে ইউটিউব থেকে কিন্তু মাসে লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করছে। এখন আপনি শুধুমাত্র ঘরে বসে না থেকেই আপনিও চাইলে কিন্তু এই আইডিয়াগুলো কাজে লাগিয়ে কিন্তু আপনিও ইউটিউব থেকে কিন্তু ইনকাম কিন্তু করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এবং এখান থেকে আপনি আইডিয়াগুলো কিভাবে কাজে লাগাবেন প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওতে একদম বিস্তারিত দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই আইডিয়াগুলো পাওয়ার জন্য বা আইডিয়াগুলো কিভাবে নেবেন এটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল অ্যাপটি থাকবে, আপনি এইখানে চলে আসবেন। তো গুগল অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে এইখানে উপরে দেখতে পাবেন সার্চ আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো কিছু লিখে আপনি টপিক লিখে সার্চ করবেন। যেমন এখান থেকে আমি লিখে সার্চ করলাম, তো আমি এখান থেকে লিখে সার্চ করলাম বাংলা নিউজ। তো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো টপিক এখান থেকে লিখে সার্চ করবেন। তো এইটা লিখে আপনি যখন এখান থেকে সার্চ করবেন, এখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। যেমন এখান থেকে আমি ক্লিক করলাম প্রথম আলো, এখানে আমি ক্লিক করলাম। তো এই জায়গায় যখন আমি ক্লিক করলাম, এইখান থেকে দেখতে পাবেন যে এই যে প্রথম আলোতে যে আপনার নিউজগুলো এখানে দেওয়া হয়েছে, আপনাকে মূলত এখান থেকে এই যে দেখতে পাবেন এই যে ছবিগুলো এখানে দেওয়া থাকবে এইগুলো, এবং এইখান থেকে যে তারা এখানে যে আর্টিকেলগুলো লিখেছে দেখতে পাচ্ছেন এখানে এই যে ছবি রয়েছে এবং এখানে আর্টিকেলগুলো রয়েছে। এই আর্টিকেল পড়ে কিন্তু আপনাকে ভিডিও কিন্তু তৈরি করতে হবে এবং এগুলো ইউটিউবে আপলোড করে কিন্তু ইনকাম কিন্তু আপনাকে করতে হবে। তো এইখান থেকে আপনি এই ছবিগুলো দিয়ে এবং এই যে লেখাগুলো যে লিখেছে এগুলো দিয়ে আপনি কি টাইপের ভিডিও বানাবেন সেটা আগে দেখে নিয়ে আসি। তো আমি কি করবো, এখান থেকে চলে আসলাম আমার যে ইউটিউব রয়েছে এখান থেকে ইউটিউবে। তো আমি এখান থেকে একটি চ্যানেল সার্চ করলাম এবং যদি আমি এই চ্যানেলে চলে আসি তাহলে এইখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিওগুলো রয়েছে মূলত সে এই গুগল থেকে আইডিয়া নিয়ে কিন্তু এইখানে ভিডিওগুলো তৈরি করছে এবং ইউটিউব থেকে সেও কিন্তু ইনকাম করছে। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটি ভিডিওতে ক্লিক করলাম।
You not for mind, have a relax. আমি কিন্তু ইংলিশ ছাড়া কথা বলি না।
থেকে কিন্তু এই যে আমি বলেছিলাম যে ছবিগুলো রয়েছে এখানে সে ছবি ব্যবহার করেছে এবং সে এখানে ভিডিওটা বানিয়ে কিন্তু ওই যে তারা লেখাগুলো লিখেছিল ওই ছবির নিচে ওই লেখাগুলো কিন্তু সে এখান থেকে ভিডিওতে বলেছে এবং তার ভিডিওটা কিন্তু এখান থেকে এইভাবেই কমপ্লিট কিন্তু হয়েছে। এখন আপনি চাইলে কিন্তু ওই গুগল থেকে এরকম নিউজ আইডিয়া নিয়ে কিন্তু এরকম ভিডিও বানিয়ে আপনি ইউটিউব থেকে কিন্তু ইনকাম করতে পারবেন মনিটাইজ করে। তো এখন কথা হলো আপনি কিভাবে এর মতো ভিডিও তৈরি করবেন বা এই ভিডিওগুলি এডিট করবেন। তো এটা করার জন্য অবশ্যই যদি আপনি আগ্রহী হয়ে থাকেন আমার এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, এইটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে।